ছদিন পর খোঁজ মিলল বীরভূমের সিউড়ীর নিখোঁজ ছাত্র প্রদীপ মণ্ডলের। সিউড়ী থানার পুলিশ তাকে বোলপুর টুরিস্ট লজ মোড় থেকে খুঁজে পেল। তাকে গভীর রাতে তার মা বাবার হাতে তুলে দিল। ছদিন আগে মা বাবার কাছে পড়াশোনা নিয়ে বকুনি খেয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল সিউড়ী দু নম্বর ওয়ার্ডের অষ্টম শ্রেণীর প্রদীপ মণ্ডল। তার খোঁজে বিভিন্ন বাসে ছবি দিয়ে পোস্টার লাগানো হয়। শহরের সিসিটিভিতে দেখা যায় প্রদীপ বোলপুর লাইনের বাসে চাপছে। সেই বাসের কর্মীদের জিজ্ঞাসাবাদ করে সিউড়ী থানার পুলিশ। বোলপুর এলাকায় বিশেষ নজরদারি চালাচ্ছিল পুলিশ। রাতে বোলপুরের টুরিস্ট লজ মোড়ে তাকে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপরে পুলিশের হাতে আসে সে, তার পরিবার। মুচকি হাসিও দেখা যায় প্রদীপের মুখে।
সাত দিন পর, সাত দিন হয়ে যেত আর কি, ছ দিন হচ্ছে।
হুম, গলায় হাত দিন।
হুম।
কোথা থেকে পাওয়া গেল?
বোলপুর থেকে। বোলপুরে।
ছেলের সঙ্গে কথা হলো কিছু?
হ্যাঁ হ্যাঁ, কথা এই তো কাছেই আছে ছেলে।
কি বলছে, কি হয়েছিল?
হ্যাঁ, এমনি কিছুই হয়নি, এখন সেরকম পড়াশোনার জন্য বাবা একটু বলেছে, এইটাই।
তো ছেলেকে এতদিন পর পাওয়া- ফিরে পাওয়া গেল কাদের মাধ্যমে বা কি বলবেন তাদেরকে?
মাধ্যম বলে মানে সবাই, আপনারাও চেষ্টা করেছেন, প্রশাসন চেষ্টা করেছে, মানে যত যত আছে আমার ভাইরা সব অনেক ডিপার্টমেন্টে সব উঁচু উঁচু আছে, তারাও চেষ্টা করেছে, সবারই চেষ্টায় আমরা ফিরে পেয়েছি।
সবারই ইয়েতে পাওয়া গেল ছেলে আমাদের।
হুম, প্রশাসন প্রচুরভাবে চেষ্টা করেছে।
তো পুলিশ, হ্যাঁ, পুলিশ তো বোলপুর থেকে উদ্ধার করে নিল, পুলিশকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, Thank you, ওদেরকে অসংখ্য ধন্যবাদ ছেলেকে ফিরে পাওয়ার জন্য।
কেমন লাগছে ছেলেকে পেয়ে?
এ যে বলার নয়, এ যে ফিল করছি এটা বলার নয়।
আপনার নাম?
রাখী মন্ডল। সব থেকে বড় জিনিস, জীবনের সব থেকে বড় জিনিস।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ।
ফেব্রুয়ারি এক তারিখ থেকে নিখোঁজ হয়েছিল, তো আজকে পাওয়া গেল, সেটা বোলপুরে। এর জন্য টোটাল সিউড়ি পিএসের অল স্টাফকে আমি মানে ধন্যবাদ জানাই। এরা খুব ভালো আমাদেরকে সহযোগিতা করেছে এবং খুব প্রচণ্ডভাবে আমাদেরকে হেল্প করেছে।
কিভাবে পাওয়া গেল, কোথায়?
ও রোডে, রোডের মধ্যে,
কি শুনলেন আপনি? কোথায়?
বোলপুরে,
বোলপুরে কোথায়?
বোলপুর ওই লজের সাইডে, যে বাস রেল স্টেশনের নিয়ারেস্ট।
এই
বলছি আপনার আপনাদের কোনো আত্মীয় বাড়িতে ছিল না এরকম?
আত্মীয় বাড়ি না, এমনি নর্মাল ঘুরছিল।
এই পাঁচ দিন ওখানেই ছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
ছেলের সঙ্গে কথা হয়েছে?
না, এখন হয়নি।
তো প- মানে কিভাবে জানতে পারলেন বা আজকে কোথা থেকে নিয়ে এলো, কে নিয়ে এলো?
হ্যাঁ, সিউড়ি অফিসার হ্যাঁ?
উম, আ- আসিফ আসিফ স্যার ছিলেন। আর আহ, আর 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 এক স্যারের নাম, হ্যাঁ।
লোকাল, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশ, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম দামোদর মণ্ডল।
আপনার কে হয়?
আমার ছেলে।
ছেলের নাম?
চেনা না?
প্রদীপ মণ্ডল।
ঠিক।
ঠিক আছে, এরকম করতে হয়। আমরা তো সব ছোটবেলায় সব মার খেয়েছি, নাকি? মা মেরেছে, বাবা মেরেছে, কত ভালো ছিল তুমি, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, সেখানে তো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।